রুবির বাগান। রুবির একটি বাগান আছে। সেখানে নানা রকমের ফুলের গাছ। একদিকে লাল গোলাপের সারি, আরেকদিকে হলুদ গাঁদার গাছ। তার পাশে আছে জবা ফুলের ঝোপ। জবার রং লাল। বাগানের চারপাশে ঢোলকলমি গাছের বেড়া, তাতে বেগুনি ফুল ফোটে। বাগানের দরজার পাশে দুটি শিউলি গাছ। সাদা শিউলি ফুলের বোঁটা কমলা রঙের। গাছের তলায় সবুজ ঘাস, তার উপর সাদা ফুল ঝরে পড়ে। রুবির ভাই অমি। তারা বাগানে কাজ করে, গাছে পানি দেয়। বাগানের পাশে মাঠ জুড়ে সর্ষে ক্ষেত, হলুদ ফুলে ভরা। ওরা উপরে তাকায়, সেখানে নীল আকাশ। পূব আকাশে সকালে সূর্য ওঠে, টকটকে লাল রঙের। তার আলো পড়ে ফুলে ফুলে। পুরো বাগান হেসে ওঠে।